হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। Rimu beauty world এর পক্ষ থেকে সবাইকে অনেক বেশি শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব আপনারা কিভাবে হচ্ছে ভ্রু প্লাক করতে পারবেন খুব সহজেই। কিছু কিছু নতুন পার্লারের আপুরা আছে হচ্ছে নতুন পার্লার দিয়েছেন কিন্তু ভ্রু প্লাকটা এখনও কমপ্লিট না। এই ভিডিওটা আপনাদের জন্যই। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা আপনারা হচ্ছে মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই রকম ভ্রু প্লাক নিয়ে আপনাদের আর টেনশন করতে হবে না। আপনারা শুধু আমার ভিডিওটা ফলো করবেন এবং আমি কিভাবে ভ্রু প্লাকটা করি সেটাই আপনারা হচ্ছে ফলো করবেন। খুবই যত্ন সহকারে আপনারা হচ্ছে ভ্রু প্লাকটা করতে পারবেন এবং খুবই ইজিভাবে। আর দেখতেই তো পাচ্ছেন, বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা চলে যাই সেই ভিডিওটিতে। আর এই যে ভিডিওটিতে দেখতে পাচ্ছেন ভ্রুগুলো কিন্তু একদমই অগোছালো, আর এই ভ্রুগুলোকে আমি হচ্ছে প্লাক করব। আর ভ্রু প্লাক করাটাই কিন্তু আসলে ফেসের সৌন্দর্য। ফেসটা যদি ভালো রাখতে চান তাহলে অবশ্যই ভ্রু প্লাকটা করা সব থেকে জরুরি। ভ্রু যদি সুন্দর না হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না, বিশ্রী লাগে চেহারাটা। সেজন্য হচ্ছে ভ্রু প্লাকটা আমাদের করা খুব বেশি জরুরি। তাই হচ্ছে আমরা ভ্রু প্লাকটা শিখে নিব খুব যত্ন সহকারে। দেখতেই তো পাচ্ছেন আমি কিন্তু ভ্রু প্লাক শুরু করেছি। আর ফার্স্টেই হচ্ছে আপনি একদমই সামনের দিক থেকে হচ্ছে ভ্রুটা ওঠানো আরম্ভ করবেন। দেখতেই পাচ্ছেন এইভাবে হচ্ছে সুতাটা একবারে ইজিভাবে ধরতে হবে। সুতাটা প্রায় 7 থেকে 8টা পেজ দিবেন। 8টা পেজ দিয়ে হচ্ছে আপনি সুতাটা ধরতে হবে। আর সুতা ধরার ভিডিও আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে আমার চ্যানেলে দেখে নিতে পারেন। এভাবে হচ্ছে দুই আঙ্গুলের মধ্যে রেখে সুতাটা 7 থেকে 8টা পেজ দিবেন। আর 8টা পেজ দেওয়ার পরেই হচ্ছে আপনি শুরু করবেন ভ্রু প্লাক। আর এভাবে টেনে ধরতে হবে। যদি ক্লায়েন্টে টেনে না ধরে তাহলে কিন্তু ভ্রুটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য হচ্ছে ক্লায়েন্টকে বলবেন যে একটু টেনে ধরতে হবে। যদি আপনার অ্যাসিস্ট্যান্ট থাকে তাহলে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট দিয়েই হচ্ছে ভ্রুটাকে ধরাবেন। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু নিচের ভ্রুটা কমপ্লিট করেছি। এইভাবে হচ্ছে যখন আপনি উপরের ভ্রুগুলো উঠাবেন তখন কিন্তু নিচের সুতা যেটা, এই যে আমি নিচের সুতা দিয়ে হচ্ছে কাজ করছি, এভাবে হচ্ছে নিচের সুতো দিয়ে আপনি হচ্ছে টানবেন। শুধু মুখটা টান টান করবেন এবং হাতটা লুজ করবেন। মুখটা টান দিবেন, হাতটা লুজ হবে। এইভাবে হচ্ছে আপনারা ভ্রু প্লাকটা করবেন। যদিও আপনারা কিছু না বুঝতে পারছেন, যদি এরকম প্রবলেম হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের জন্য আরও সহজ করে হচ্ছে আমি ভ্রু প্লাক শেখাবো। আর যারা হচ্ছে একদমই বিউটি ফিকেশনে কমপ্লিট করতে চাচ্ছেন, বিউটি পার্লারের কাজ শেখার আগ্রহ, তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন। আমরা হচ্ছে খুবই রিজনেবলের মধ্যে হচ্ছে কাজ শেখানোর ব্যবস্থা করেছি আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা চাইলেই হচ্ছে ফুল কোর্স করতে পারেন পার্লারের, আমাদের পার্লারে এসে। আর আমাদের পার্লারে আসতে হলে আপনারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন। আমাদের ফেসবুক পেজটি হচ্ছে Rimu beauty world.
আর এখানে গেলে আপনারা আমাদের সব কিছু ডিটেলস জানতে পারবেন। আপনারা চাইলেই হচ্ছে আমাদের পার্লারে এসে কোর্স নিতে পারেন, থাকা খাওয়া ব্যবস্থা সহ হচ্ছে আপনাদের সুযোগ সুবিধা হবে। আর এই এক পাশে থেকেই কিন্তু দেখেন আমি হচ্ছে ব্রুর প্রথম যে সামনের সাইডে আমি হচ্ছে ব্রুটা প্লাক করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমি ওই পাশে যাব, ওই পাশে গিয়ে হচ্ছে আমি আবারও ব্রুটা প্লাক করব। কিন্তু এক পাশ থেকে কখনোই ব্রু করবেন না, এক পাশ থেকে ব্রু করলে কিন্তু কখনোই আপনি শেপ মিলাতে পারবেন না, দুইটা ব্রু দুই রকম হবে। আর সেই জন্য হচ্ছে আমি ওই পাশে যাব, ওই পাশে গিয়ে হচ্ছে আমি ব্রুটা প্লাক করব। আর সব সময় একটা কথা মাথায় রাখবেন, ব্রুটা যখন আর্ট করা হয় এবং হচ্ছে প্লাক করা হয় তখন কিন্তু আপনি টান দিয়ে ধরতে বলবেন ক্লায়েন্টকে। আর এভাবে হচ্ছে আমি এই অল্প কয়টা ব্রু হচ্ছে প্লাক করে নিয়েছি। এখন আমি ওই পাশে গিয়ে হচ্ছে সবটা ভ্রু কমপ্লিট করব। এভাবে হচ্ছে আপনারা যে ব্রুটা টার্গেট করবেন সেই ব্রুটাই কিন্তু আপনি উঠাবেন, এর থেকে বেশি কিন্তু করা যাবে না। আর সব সময় একটা জিনিস লক্ষ্য করবেন, কপালের যে লোমগুলো আছে সেই লোমগুলো কিন্তু একদম ক্লিয়ার করে দিবেন, তাহলে হচ্ছে ভ্রু একদমই সৌন্দর্য বজায় রাখে। এখন আমি হচ্ছে ওই পাশে যাচ্ছি, ওই পাশে গিয়ে এখন আমি ব্রুটাকে আবারও প্লাক করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে হচ্ছে আপনারা ভ্রু প্লাক করবেন। ভ্রু প্লাক করার আগে হচ্ছে আপনি পাউডার দিয়ে নেবেন। আর এটা হচ্ছে ভ্রু প্লাক করার শঙ্খ পাউডার, আর এটা আপনার অবশ্যই অ্যাপ্লাই করতে হবে, তা না হলে কিন্তু ব্রুটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই পাউডারটা দিলে হচ্ছে আপনার ব্রুটাকে একদমই খসখসে করে তোলে এবং ব্রুটা আপনার উঠাতে প্রবলেম হবে না, একদমই ইজিভাবে আপনি হচ্ছে উঠিয়ে ফেলতে পারবেন। পার্লারের কাজ শেখার মধ্যে বেস্ট এবং অন্যতম সৌন্দর্যের কাজ হচ্ছে ভ্রু প্লাক। আর এই ভ্রু প্লাকটা যখন আপনি পারবেন না তখন কিন্তু কোনো পার্লারের কাজই করা আপনার পক্ষে অসম্ভব হয়ে যাবে। সেজন্য হচ্ছে ভ্রু প্লাকটা আপনার শেখা খুব বেশি জরুরি। তাই হচ্ছে আপনারা সবসময় খেয়াল করবেন ভ্রু প্লাকটা ভালো করে শেখার জন্য। যে আপুরা হচ্ছে নতুন পার্লার দিয়েছেন সে আপুদের উদ্দেশ্যে বলছি, আপনারা চাইলে হচ্ছে ভ্রু প্লাকগুলো ভালোভাবে আর্ট করতে পারেন এবং প্লাক করতে পারেন। আর সেটা সম্ভব হবে শুধুমাত্র ভালো অনেক পুরাতন পার্লারে গিয়ে আপনারা হচ্ছে প্র্যাকটিস করবেন এবং কোর্স করবেন, তাহলেই হচ্ছে ভ্রু প্লাকটা কমপ্লিট করতে পারবেন। নতুন পার্লার দিয়ে যদি ভ্রু প্লাকটা সুন্দর করে না করতে পারেন তাহলে কিন্তু ক্লায়েন্টরা আপনার কাছে আসবে না এবং আপনার সার্ভিস নিতেও ওনারা আগ্রহ হবে না। সেই জন্য আপনারা সবসময় লক্ষ্য করবেন যে ভ্রু প্লাকটা পারেন কিনা। সবসময় ভ্রু প্লাকটা যখন পারবেন তখন পার্লারে হচ্ছে পারদর্শী ও এক্সপার্ট হতে পারবেন। আর সব থেকে বিউটি এক্সপার্ট হওয়া কিন্তু মুখের কথা না, সেই জন্য আপনাদের ফলো করতে হবে কিছু কিছু ভিডিও এবং কিছু কিছু পার্লারে গিয়ে কোর্স করবেন। আমাদের পার্লারের ভিডিওগুলো প্রায় সময় হচ্ছে আমরা ফেসবুক পেজে অ্যান্ড হচ্ছে ইউটিউবে আপলোড করে থাকি। আপনারা চাইলে হচ্ছে ভিজিট করবেন আমাদের চ্যানেল এবং আমাদের হচ্ছে ফেসবুক পেজ। আমার ইউটিউব চ্যানেলে হচ্ছে অ্যাভেলেবেল ভিডিও দেওয়া আছে। আপনারা যদি এক মাসে হাতে হাতে কলমে কাজ শিখতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন। আমাদের ফেসবুক পেজটি হচ্ছে Rimu beauty world. আর এখানে আপনারা নাম্বার সহ সব ডিটেলস পেয়ে যাবেন। আপনারা চাইলেই যোগাযোগ করতে পারবেন আমাদের পার্লারে। আর আমাদের পার্লারটি হচ্ছে গাজীপুর বাসন সড়ক মেলমন্ট মার্কেটের একটু পিছনে। আর এভাবে হচ্ছে আপনাদেরকে সবসময় সহজভাবে কাজ শেখাতে আমি আপনাদের জন্য সবসময় প্রস্তুত থাকি। আপনারা যেটা বুঝবেন না, যেটা পারবেন না, সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সহজভাবে শেখানোর জন্য। ব্রু প্লাকটা তো দেখতেই পারছেন, আপনাদের সাথে শেয়ার করলাম। এ পাশের ব্রুটা কিন্তু এ পাশে এসে করতে হবে। তারপর হচ্ছে ভ্রু প্লাক শেষে এই যে বড় বড় হেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই হেয়ারগুলো কিন্তু এখন আমি কাটিং করে নিচ্ছি। আর কাটিং করে হচ্ছে আমি হচ্ছে কমপ্লিট করব ব্রুটা একদম সমান করে। হচ্ছে বেশি করে যদি আপনি কেটে নেন তাহলে কিন্তু একদমই ভিতরে চলে যাবে, শেপটা সুন্দর হবে না। সেজন্য আমি হচ্ছে কাটিং করে আমার কাছে মনে হলো যে এখানে একটা হেয়ার আছে, আসলে ব্রুটা কেমন যেন তেরা বাঁকা মনে হচ্ছিল, সেজন্য আমি হেয়ারগুলো আবারও উঠিয়ে দিচ্ছি। এভাবে হচ্ছে আপনারা ভ্রু প্লাক করবেন। আর যদিও আপনার আরও কোনো রকমের ভিডিও দেখতে চান বা কোনো টিউটোরিয়াল দেখতে চান, আপনারা কিন্তু অবশ্যই আমাকে ইনবক্স করবেন এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবথেকে একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। ভ্রু প্লাক হচ্ছে এখন শেষ পর্যায়ে দেখতেই পাচ্ছেন। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে ফাইনাল লুক, আপনারা সাথেই থাকবেন। আর এই যে দেখেন, আমি কিন্তু এখন ব্রুটাকে আরও ঠিক করে দিয়েছি। তারপর হচ্ছে আমি ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখতেই পাচ্ছেন, এটাই হচ্ছে ব্রু প্লাকের ফাইনাল। আর এরকম ভ্রু প্লাক করতে হলে অবশ্যই হচ্ছে কাজটা শিখে ভালো করে তারপরে করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।